হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ilish মাছের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন। ফুটন্ত গরম জলে ilish মাছ সেদ্ধ করে খেয়েছেন কখনো? তাহলে আজকে আমার মতন করে এই রেসিপিটা বানিয়ে খান। এত টেস্টি না, মুখে লেগে থাকবে এর স্বাদ। আমি চার পিস ilish মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি লবণ আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলও দিয়েছিলাম এক টেবিল চামচ মতো, সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। এবার তেল, হলুদ আর লবণটাকে ilish মাছের গায়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে টুকরোগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলোকে ilish মাছের পিসের সাথে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা বানাতে কিন্তু আপনাদের দশ মিনিট মতো টাইম লাগবে, কিন্তু এই টেস্ট কিন্তু আপনারা দশ দিন মনে রেখে দেবেন, এতটাই টেস্টি হয়। একটা মশলা বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে এক টেবিল চামচ মতো কালো সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোটা জিরে, কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। দুখানা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থাতেই আমি এটাকে গ্রাইন্ড করে নেব। জল দিইনি প্রথমে, তারপরে আবারও জল দিয়ে দেবো। সামান্য একটুখানি জল দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নেব। অল্প মশলা তো মিক্সার গ্রাইন্ডারে দিলে পরে খুব অসুবিধা হয়, তাই আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে শিলনোড়াতেও এটা বেটে নিতে পারেন, খুবই টেস্টি হবে। এবার এটাকে আমি আবারও গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা ফুটছে যখন তখন হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা যে বানিয়েছিলাম সর্ষে বাটার মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম জলের ভেতরে। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জল ওর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, রেসিপিটা বানানোটা কতটাই সোজা। এবারে আমি সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, আবার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি ম্যারিনেট করে রাখা কাঁচা মাছগুলো ওই ভেতর দিয়ে দিচ্ছি। অসম্ভব টেস্টি। আপনারা হয়তো ভাবছেন যে এরম করে খেলে পরে কীরকম লাগবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই এরম করে বানিয়ে খান। বললাম তো দশ দিনের স্বাদ আপনাদের জিভে লেগে থাকবে, বারে বারে এটাই খেতে ইচ্ছা করবে। এবার আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। ilish মাছ কিন্তু খুব নরম, বেশি জোরে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। পাশের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে। এবার কালো জিরেটা যখন চটপট করে উঠেছে তখন দিয়ে দিলাম চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কার। এবার এটাকে গ্যাস ওভেনটা বন্ধ করে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। মাছের কড়াইতে এটা ঢেলে ঢেলে দিলাম। দেখছেন তো বন্ধুরা, কত কম তেল মশলার মধ্যে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। আবারও সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হালকা হাতে সব কিছু ভালো করে মিশিয়ে নেবেন। এবারে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। একেবারে লাইট রান্না, একেবারে ঝামেলাহীন রান্না, কিন্তু টেস্টটা বললাম না বন্ধুরা, অসম্ভব টেস্টি। আমি ওয়ান ফোর টু চামচ মতো লবণটা দিয়ে দিলাম। আমি একটু চেখে দেখেছিলাম লবণটা একটু কম কম লাগছিল বলে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন মাছটা রেডি হয়ে গেছে। আপনারা যদি এইভাবে খান না, ilish মাছের যে আলাদা একটা টেস্ট আছে সেটা কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন। আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, আর দারুণ সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই আপনি শেষ করে ফেলতে পারবেন। যাকে খাওয়াবেন না এত টেস্টি রেসিপিটা, সে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে কি করে বানালেন এত সুন্দর টেস্টি রেসিপিটা। দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে আমি কিন্তু এটা ট্রাই করতে বসে গেছি। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু সত্যিই বলছি অসম্ভব টেস্টি। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। ilish মাছের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন, একদিন অবশ্যই আমার রিকোয়েস্টে এরম করে বানিয়ে খান। দেখুন মাছটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।